দোরগোড়ায় আসন্ন লোকসভা নির্বাচন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক হিংসা যেন ততই বেড়ে চলেছে কোচবিহার জেলায়। ফের মাথাভাঙায় দলীয় পতাকা ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে ছড়ালো চাঞ্চল্য। ঘটনাটি মাথাভাঙা শহরের আট নং ওয়ার্ডের পশ্চিমপাড়া এলাকার। জানা গেছে, ওই এলাকায় বিজেপির ফেস্টুন এবং পতাকা ছিঁড়ে ফেলা হয় এবং কিছু পতাকা ও ফেস্টুন ফেলে দেওয়া হয় ড্রেনে। বিজেপির শহর মণ্ডল সাধারণ সম্পাদক শিবশঙ্কর সাহার অভিযোগ, গতকাল রাতে আট নং ওয়ার্ডে দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের ফ্ল্যাগ ফেস্টুন লাগানো হয়, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা সেই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার পাশাপাশি খুলে ফেলে দেয় ড্রেনে। এই ঘটনায় দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পাশাপাশি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলেও জানান তিনি। এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় বলেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন, নিজেরাই এসব করে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করছে।
জানছেন, দুদিন ধরে চলছে মাথাভাঙা শহরে বিভিন্ন ওয়ার্ডে। আমরা বিজেপি কর্মীরা দিনরাত্রি পরিষেবা দিচ্ছি যাতে মাথাভাঙা সুস্থ নির্বাচন হয়। টিএমসি কিছু হারমাত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বিজেপির সব ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলছে, ভেঙে ফেলে দিচ্ছে। কালকে রাত্রে আমরা ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছি পশ্চিমপাড়া মোড়ে আট নম্বর ওয়ার্ড, ওইখানে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে। এবং সুভাষপল্লী সাত নম্বর তিন নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা ডান পাশে আমাদের প্রচুর কাগজের যে পোস্টার লাগিয়েছে আমরা নিশীথ প্রামাণিকের সমর্থনে, সেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। এটা হচ্ছে আতঙ্ক। দু হাজার একুশ সালে মাথাভাঙা পৌরসভার ভোট তারা হতে দেয়নি এবং মাথাভাঙাবাসীর যেটা আর কি অধিকার, মৌলিক অধিকার, গণতন্ত্রের অধিকার, ভোট প্রয়োগ করতে পারেনি। টিএমসি হারমাতরা বুঝে গেছে যে এবার মাথাভাঙা প্রত্যেকটা ওয়ার্ডে তারা হারবে, সেজন্য তারা সন্ত্রাস এবং ফ্ল্যাগ ফেস্টুন সব ছিঁড়ছে। এতে দমানো যাবে না। মাথাভাঙা পাবলিক ঐক্যবদ্ধ। তারা বুঝে গেছে যে চোরকে ভোট দেওয়া মানে চোরকে সমর্থন করা, তাই তারাও চোরের অংশীদার হতে চাইছে না। হ্যাঁ, আজকে আমরা থানায় অভিযোগ হচ্ছে, অভিযোগ করে দিয়েছে অলরেডি আমাদের মণ্ডল সভাপতি মৃগাঙ্ক শাহ, আমাদের সঙ্গে ছিল জেলা সহসভাপতি মনোজ ঘোষ মহাশয়, আমার সঙ্গে আছে আমাদের আরেক জিএস প্রকাশ দাস, আমাদের কর্মীবৃন্দ আছে। আমরা উঠে পড়ে লেগেছি, আমরা জিতবই। হ্যাঁ, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব আছে, তারা সব কিছু করছে। আমাদের যেরকম নির্দেশ দিবে আমরা সেরকমই কাজ করছি। আমাদের শৃঙ্খলা দল, আমরা উচ্ছৃঙ্খলার মধ্যে বিশ্বাসী না, আমরা মারপিটে সন্ত্রাসে বিশ্বাসী না, আমরা আইন মেনে চলি, আইনের পথেই হাঁটি। শিবশঙ্কর সাহা, ভারতীয় শহরমণ্ডল ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
বিজেপির এই মুহূর্তে কোনো ইস্যু নেই সর্বভারতীয় ক্ষেত্রে কিংবা কিংবা বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে তো কোনো ইস্যুই নেই। মাথা ভাঙার লোক দেখছে যে বিজেপির কোনো ধরনের অ্যাক্টিভিটিসে কোনো কর্মী নেই এখানে। এখন কিছু ফ্ল্যাগ ফেস্টুন বাইরের লোককে দিয়ে লাগিয়েছে, এখন এগুলো কি বলছে, কারা বা পার্টিকুলার কোনো কমপ্লেন করছে না, শুধু কমপ্লেন করছে প্রচারের আলোয় আসার জন্য কমপ্লেন করছে, কোনো ইস্যু নেই। আর তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা তৃণমূল কংগ্রেস করে, নিজের পতাকাকে যেমন ভালোবাসে, অন্যের পতাকাকেও সম্মান করার আমরা সাহস রাখি। একদম মানে নিজেরাই করে দোষ চাপানোর একটা চেষ্টা চলছে এবং প্রচারের আলোয় আসার একটা এটা একটা পদ্ধতি।
কি মনে
এগুলো মানুষ বুঝে কে কাজ করছে, সবসময় কারা কাজ করছে, তাদের পাশেই মানুষ আছে। যদি এই ধরনের প্রচারের আলোতে আসার চেষ্টা করে কোনো লাভ হবে না, মাথা ভাঙার মানুষ জবাব দিবে। কারণ নিশীথ প্রামাণিক পাঁচ বছরে একবারও মাথা ভাঙায় আসেনি। আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.